আসসালামু আলাইকুম বন্ধুরা, মাওলানা জালাল উদ্দীন রুমির কথা আপনারা প্রায় অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। মাওলানা জালাল উদ্দীন রুমি একজন বিখ্যাত ব্যক্তি। এই মাওলানা জালাল উদ্দীন রুমির যে গুরু ছিল বা পীর ছিল তার নাম হচ্ছে শামস তাবরেজ। ওই শামস তাবরেজকে মাওলানা জালাল উদ্দীন রুমি একদিন রাতের নৈশভোজের দাওয়াত দেয় এবং এই দাওয়াতে শামস তাবরেজ যখন মাওলানা রুমির কাছে খাবারের জন্য আসে, তখন মাওলানা জালাল উদ্দীন রুমি তার পীরকে, তার মুর্শিদকে বলে যে সমস্ত খাবার আপনার জন্য রেডি হয়ে গেছে। তখন শামস তাবরেজ মাওলানা জালাল উদ্দীন রুমিকে বলে, আমি মদ খাবো, তুমি আমার জন্য মদ এনেছো। এবার মাওলানা জালাল উদ্দীন রুমি একটু হকচকিয়ে যায় এবং শামস তাবরেজকে বলে, আমার ধারণা ছিল না আপনি কখনো মদ পান করেন কি না, আমি দেখিও নাই, আমার ধারণাও ছিল না, আমার নলেজেও নাই। এবার শামস তাবরেজ বলে, হ্যাঁ আমি মদ পান করব, তুমি তোমার খাবারের মধ্যে মদের আইটেমটাও সামিল করো। এবার মাওলানা জালাল উদ্দীন রুমি মহাবিপদে পড়ে যায়। সারা শহর তার মুরিদে ভর্তি থাকে, তার ভক্ত আশিক মুরিদ যত আছে। মাওলানা জালাল উদ্দীন রুমি ওই এলাকার বিখ্যাত একজন ব্যক্তি ছিলেন এবং তার একটা সেই এলাকার উপর একটা বিশাল প্রভাব ছিল। এবং শামস তাবরেজকে মাওলানা জালাল উদ্দীন রুমি বলে যে আমি কিভাবে এই মদটা নিয়ে আসবো আমি বুঝতে পারছি না। এবার শামস তাবরেজ মাওলানা জালাল উদ্দীন রুমিকে বলে, তুমি যদি আমার অরিজিনাল শিষ্য হয়ে থাকো তাহলে অবশ্যই আমার মদের ব্যবস্থা তুমি করে দিবে। এবার মাওলানা জালাল উদ্দীন রুমি কোনো কুলকিনারা না পেয়ে নিজেই গায়ে একটা চাদর দেয়, দিয়ে আগের আমলে অবৈধ জিনিস কেনা বেচার জন্য আলাদা আলাদা জায়গা স্পট থাকতো। এখন তো মানে কি বলবো, ঘরে ঘরে স্পট। আগে আলাদা আলাদা স্পট থাকতো, এই স্পটগুলোতে নিষিদ্ধ মানুষরাই যাওয়া আসা করতো। তো মাওলানা জালাল উদ্দীন রুমি যখন সেই নিষিদ্ধ স্থানে মদ কেনার জন্য রওনা হয়, ওই এলাকাতে যাওয়ার পরে মাওলানা জালাল উদ্দীন রুমির ভক্তরা মাওলানা জালাল উদ্দীন রুমির পিছনে পিছনে অবাক দৃষ্টিতে যায় যে মাওলানা জালাল উদ্দীন রুমি কোথায় যাচ্ছে। তো এক সময় ভক্ত দুই একজন দেখতে পায় যে মাওলানা জালাল উদ্দীন রুমি একটা মদের দোকানে ঢুকে এক বোতল মদ কিনে তার চাদরের মধ্যে নিয়ে সে চলে আসতেছে। আস্তে আস্তে যখন মসজিদের কাছে মাওলানা জালাল উদ্দীন রুমি আসে তার বাড়ির কাছে, সেই সময় এক মাওলানা রুমির এক ভক্ত চিৎকার করে সমস্ত এলাকার লোকজনকে ডেকে বলে, দেখো দেখো, এই মাওলানা জালালউদ্দিন রুমি আজকে কী কাণ্ড করেছে, মদের দোকান থেকে এক বোতল মদ নিয়ে আসছে সে খাওয়ার জন্য, সে পান করার জন্য। এ কেমন মাওলানা, এই মাওলানাকে তোমরা কি করবে দেখো। তখন মাওলানা জালালউদ্দিন রুমির চাদর একজন খুলে ফেলে, দেখে যে সত্যি তার হাতে একটা মদের বোতল। এবার মাওলানা জালালউদ্দিন রুমির এলাকাবাসী এবং ভক্তরা মাওলানা জালালউদ্দিন রুমির মুখের উপরে থুতু নিক্ষেপ করে এবং দু একজন দুই একটা চরও মেরে দেয়। মাওলানা জালালউদ্দিন রুমির যে পাগড়ি আছে সেটা টান দিয়ে মাথা থেকে খুলে ফেলে এবং মাটিতে ফেলে যায়। অনেকে তরবারি বের করে হত্যা করার জন্য চেষ্টা করে। এবার জালালউদ্দিন রুমিকে জোরে একটা আওয়াজ আসে ঘরের ভিতর থেকে, শামস তাবরেজের, এই পাগল ভক্তরা, কখনো কোনো মাওলানা মদ খায়? তোমরা ভুল সিদ্ধান্ত নিচ্ছ, তোমরা একটা মাওলানাকে অপমান করছো। এই সময় সবাই চুপ করে দাঁড়িয়ে যায়। শামস তাবরেজ তখন মাওলানা জালালউদ্দিন রুমির সামনে এসে দাঁড়ায় এবং সকল লোকদের উদ্দেশ্যে বলে, তোমরা কি একজন মাওলানাকে কলঙ্কিত করছো, একজন মাওলানাকে অসম্মান করছো? ওর হাতে মদের বোতল নয়, ওটা সিরকার বোতল। একজন ওই ভিড়ের মধ্যে থেকে আসে বলে, আমি নিজে দেখেছি মাওলানা মদের দোকান থেকে মদ কিনেছে। এবার শামস তাবরেজ মাওলানা জালালউদ্দিন রুমির হাত থেকে মদের বোতলটা নিয়ে মদের বোতলটা খুলে সবার হাতে দিয়ে দেয়। সবাই দেখে যে এটা মদ নয়, এটা হচ্ছে আপেলের সিরকা। এবার সবাই নিজেকে খুবই ছোট মনে করে মাওলানা জালালউদ্দিন রুমির সাথে যে ব্যবহারটা তারা করছে, তারা খুব লজ্জিত বোধ করে এবং এবার তার কাছে সবাই ক্ষমা চায়। সবাই আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়। এবার মাওলানা জালালউদ্দিন রুমি তার পীর, তার মুর্শিদকে প্রশ্ন করে, আপনি যে ঘটনাটা আজকে ঘটলো বা আপনার জন্য যে ঘটনার শিকার আমি হলাম, পুরা শহরে আমার কোনো মান সম্মান, কোনো ইজ্জত আমার ভক্তদের কাছে কিছুই থাকলো না। এবার মাওলানা জালালউদ্দিন রুমিকে শামস তাবরেজ যে উপদেশ দেয়, এটা পুরোটাই আসলে একটা জ্ঞানগর্ভ কথা যে এই দুনিয়ার কোনো মানুষের ততটুকু মূল্য নাই যতটুকু মূল্য আল্লাহ পাক একটা মানুষকে দেয়। মূল গল্পের যে সারাংশ সেটা হচ্ছে এই যে আমরা যে সারাদিন মানুষ মানুষ মানুষকে নিয়ে আমরা বাঁচি, আমরা চলি, আমরা মানুষকে নিয়ে বিভিন্ন চিন্তা করি মানুষের জন্য। আসলে আমাদের একটা ভুলের কারণে, একটা খারাপ কিছুর কারণে আপনার সারা জীবনের ভালো দিকগুলা এই মানুষগুলি ভুলে যাবে এবং এই মানুষই হাতে লাঠি তুলে নিতে কোনো দ্বিধা করবে না। বন্ধুরা, এমন একটা যুগে, এমন একটা জামানায় আমরা বাস করছি যেখানে সত্যর কোনো দাম নাই, মিথ্যার কোনো দাম নাই। মানে সত্য কোনটা মিথ্যা কথা এটা ডিসাইড করাই একটা বিড়ম্বনা সৃষ্টি হয়ে গেছে মানুষের মধ্যে। এবার মাওলানা জালাল উদ্দীন রুমি কে শামস তাবরেজ যে জ্ঞানটা দেয় সেটা হচ্ছে তোমার প্রকৃত যে সম্মান এবং শ্রদ্ধা করার যে কেউ যদি থাকে সেটা মহান সৃষ্টিকর্তা ছাড়া ইজ্জত দেওয়ার মালিক কেউ না। একমাত্র ইজ্জতের মালিক মহান সৃষ্টিকর্তা। কাকে সে বেইজ্জত করবে, কাকে সে ইজ্জত দিবে সেটা তার ব্যাপার। বন্ধুরা, এই ছোট্ট গল্পের মধ্যে অনেক বড় গোপন বিষয় লুকিয়ে আছে। নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, নিজের উপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। এই দুনিয়ার মানুষ কখনো আপনার ভক্ত হবে, কখনো এই ভক্তই আপনাকে গালি দিবে, কে কখন কি করবে, কি রূপে আসবে আপনি কখনোই বুঝতে পারবেন না। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।